আলাইকুম। তো চলে এলাম লাইভ, কেউ থাকলে চলে আসতে পারো। হ্যালো, আসসালামু আলাইকুম। আর আজ ঈদের তৃতীয় দিন, তো সবাই কেমন আছো আর কেমন করে ঈদ কাটাচ্ছ? আর নিশ্চয়ই ভালো। আর আমি তো গরমে পুরো হাঁসফাঁস হয়ে গেছি, মানে এতটা হাঁসফাঁস হয়েছি যে চিন্তার বাইরে। কারণ এখন চাইলেও বাইরে যেতে পারি না, চাইলেও কোথাও যেতে পারছি না। অনেকেই বলে যে কোথা থেকে ঘুরে আসো, কিন্তু আসলে গরমের মধ্যে আমি কিন্তু এতটা সাহসই পাচ্ছি না যে কোথাও বাইরে যাব। তো ঘরেই আছি আর ঘরেই বেশ ভালোভাবে ঈদ কাটাচ্ছি। আর বাইরে যাওয়ার এই এতটা সাহস আমার হয় নাই, কারণ এই গরমের মধ্যে, কারণ গরমটা আমি ঠিক সহ্য করতে পারি না। তো এই মুহূর্তে বাসাতেই আছি। আর তোমরা YouTube এ কেউ থাকলে চলে আসতে পারো, কমেন্টস করে জানাতে পারো তোমাদের ডায়েট সম্পর্কে। মেনলি আমি এখন যে ডায়েট চার্ট করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা হয়তো বা ডে বাই ডে আমার ইমপ্রুভমেন্ট দেখতে পারবে। ইমপ্রুভমেন্টটা মেনলি ফেসে দেখা যায়, বোঝা যায় যে কতটুকু ইমপ্রুভমেন্ট হলো। আর <clears throat> যারা আজকে ফার্স্ট টাইম দেখবা তারা সাবস্ক্রাইব করে দিও, যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করে দিও তোমরা কে কোথা থেকে দেখছো। হ্যালো, কেউ থাকলে চলে আসতে পারো। আমি কিন্তু বাইরে যাই নাই, বাসাতেই আছি। কারণ বাইরে যাওয়া মানে হলো প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম। এতটা গরমে আমার ঠিক বাইরে যাওয়া হয়ে ওঠে না। আমি বাসাতেই থাকতে বেশি পছন্দ করি, আর আমার বাসাটাই বেশি ভালো লাগে। আর এত গরমে আসলে বাইরে যাওয়ার কিন্তু কোনো ইচ্ছাও নেই, এতটা বেশি গরম। আজকে দুপুরবেলা দেখলাম এক ফোঁটা দুই ফোঁটা রোদ পড়লো, অল্প একটু, হালকা একটু রোদ পড়লো। তো হালকা রোদ না, বৃষ্টি, আমি বৃষ্টিকে রোদ বলতেছি। হালকা একটু বৃষ্টি পড়লো, আর বৃষ্টিটা বেশ ভালোই লাগলো। তবে একদম অল্প, বৃষ্টির পরিমাণ একদম অল্প। আমি বেশ খুশি হয়ে গেছিলাম, উল্লাসিত হয়ে গেছিলাম বৃষ্টি পেয়ে। ভাবলাম যে বাহ, ভালোই তো বৃষ্টি হচ্ছে, তাহলে তো একটু ঠান্ডা হবে, বিকেলবেলা একটু বের হতে পারবো। কিন্তু দেখো সেই বৃষ্টি তো পড়লোই না, এখন বিকেলবেলা বাসায় বসে আছি। তো তোমরা YouTube এ থাকলে চলে আসতে পারো, আর আমি অপেক্ষা করছি তোমাদের জন্য। তোমরা কেউ থাকলে চলে আসতে পারো, কমেন্টস করতে জানাতে পারো।
আর আমার YouTube ভিডিওটা যারা পরবর্তীতে দেখবা তারা সাবস্ক্রাইব করে দিও যদি করা না থাকে। হ্যালো হ্যালো, কি YouTube এ থাকলে চলে আসতে পারো। তো আজ ডায়েটের আনুষঙ্গিক হিসাবে তেমন কিছু করতে পারি নাই, কারণ প্রচুর গরম পড়েছে, এক্সারসাইজটা তো করতে পারিই নাই। বাইরে প্রচুর গরম, প্রচুর রোদ। আমি মনে হয় বাসায় একা, আর বাকি সবাই বাইরে চলে গেছে। হ্যালো, কেউ নাই।